হ্যালো এভরিওয়ান, সবাইকে স্বাগত জানাচ্ছি Study Job Tripura ইউটিউব চ্যানেলে। বিশেষ করে ত্রিপুরার সকল সরকারি ও বেসরকারি চাকরি প্রত্যাশী ভাই বোনদেরকে। আজকে ডেটে আমরা নতুন কিছু জব নোটিফিকেশন নিয়ে এসেছি গভর্নমেন্ট এবং প্রাইভেট সেক্টর থেকে, যেখানে ন্যূনতম যোগ্যতা মাধ্যমিক এইট কিংবা গ্রাজুয়েশন চাওয়া হয়েছে। সব ভ্যাকেন্সিগুলো ত্রিপুরার জন্য উপলব্ধ, যেরকম আগরতলা, বিশালগড়, উদয়পুর, ধর্মনগর, খোয়াই, ধলাই, উদয়পুর, মানে ঊনকোটি, ত্রিপুরার যে কোনো ডিস্ট্রিক্ট, যে কোনো এরিয়া থেকে অ্যাপ্লাই করা যাবে। টোটাল ভ্যাকেন্সি আছে সেভেন্টি নাইন, অর্থাৎ উনআশি খানা ভ্যাকেন্সি আছে। আমরা দেখে নেব জব ভ্যাকেন্সিগুলি স্টেপ বাই স্টেপ। সবচেয়ে প্রথম জব ভ্যাকেন্সিটা এসেছে ত্রিপুরা ইউনিভার্সিটি থেকে। ত্রিপুরা ইউনিভার্সিটিতে গেস্ট ফ্যাকাল্টি বা টিচার নিয়োগ করা হচ্ছে। অবশ্যই পার্টিকুলার সাবজেক্টে মাস্টার ডিগ্রি অবশ্যই থাকতে হবে। এখানে বলা হয়েছে, Walk interview for engagement of one number guest faculty in the Department of Physics will be held on twenty-nine July. twenty-nine July সকাল এগারোটা ইন্টারভিউ হবে, Council Administration Building, Tripura University. এখানে ন্যূনতম কোয়ালিফিকেশন অবশ্যই ফিজিক্সে মাস্টার ডিগ্রি, সাথে নেট বা পিএইচডি থাকলে তো প্রেফারেন্স এখানে দেওয়া হবে। গেস্ট ফ্যাকাল্টি নিয়োগ করা হচ্ছে, মাস্টার ডিগ্রিতে ফিফটি ফাইভ পার্সেন্ট মার্কস থাকতে হবে, এসসি এসটি ক্ষেত্রে ম্যান্ডেটরি ফিফটি পার্সেন্ট মার্কস থাকতে হবে। যারা চাকরিটা অ্যাপ্লাই করতে চাও বা করতে চাও, উনত্রিশ জুলাই ডাইরেক্ট সকাল এগারোটায় ত্রিপুরা ইউনিভার্সিটি পৌঁছে যেতে পারো। নেক্সট জব ভ্যাকেন্সি এসেছে, ওয়েলম্যান নিয়োগ করা হচ্ছে। ন্যূনতম ইলেভেন বা টুয়েলভ পাস হলেই যথেষ্ট। এখানে ওয়েলম্যান যে নিয়োগ করা হচ্ছে, পার্টিকুলার যে জায়গাতে নিয়োগ করা হচ্ছে বা যে পেট্রোল পাম্পে নিয়োগ করা হচ্ছে, সেটার লোকেশন হলো কৈলাসহর ঊনকোটি। কৈলাসহর ঊনকোটি অবস্থিত একটি পেট্রোল পাম্পে ওয়েলম্যান নিয়োগ করা হচ্ছে। মিনিমাম কোয়ালিফিকেশন ইলেভেন অথবা টুয়েলভ পাস। ওয়াক ইন্টারভিউ হবে ছাব্বিশ জুলাই। ছাব্বিশ জুলাই সকাল এগারোটায় তোমাদের ইন্টারভিউ হবে। রিজিউম, তোমাদের রিজিউমটা বা বায়োডাটাটা সেটা সহ সাথে সব অরিজিনাল বা জেরক্স কপি ডকুমেন্ট নিয়ে পৌঁছে যেতে হবে এইচপি ঊনকোটি, কীর্তনতলি, গ্রাম পঞ্চায়েত গৌরনগর, কৈলাসহর, ঊনকোটি, ত্রিপুরা, ঠিক আছে? Within twenty five kilometer of Kailashahar person may apply. Kailashahar এরিয়ার যারা কাছে দিয়েছে তারা অ্যাপ্লাই করতে পারবে, ফোন নাম্বার দেওয়া আছে এখানে। সে নেক্সট ভ্যাকেন্সি বেরিয়েছে তোমাদের National Institute of Information Technology, N I T Agartala থেকে। এনআইটি আগরতলাতে তোমাদের জুনিয়র অ্যাসিস্ট্যান্ট নিয়োগ করেছে, ল্যাব টেকনিশিয়ান নিয়োগ করেছে, পার্সোনাল অ্যাসিস্ট্যান্ট নিয়োগ করেছে, টেকনিক্যাল অ্যাসিস্ট্যান্ট নিয়োগ করেছে, অ্যাডমিনিস্ট্রেটিভ অফিসার নিয়োগ করেছে এবং ওএসডি নিয়োগ করেছে। অনেক সংখ্যক পোস্টের ভ্যাকেন্সি আছে। ডিটেলস জানার জন্য তোমাদের একটা অফিসিয়াল ওয়েবসাইট আছে, W W W dot I I T Agartala dot AC dot in, N I T Agartala dot AC dot in হবে। এখানে লাস্ট ডেট সাবমিশন অ্যাপ্লিকেশন হলো পাঁচ তারিখ আগস্ট মাসে। এখানে তোমাদের যেহেতু পার্সোনাল অ্যাসিস্ট্যান্ট গ্রাজুয়েশন থাকতে হবে, junior assistant graduation থাকতে, ল্যাব টেকনিশিয়ান ল্যাব টেকনিশিয়ান তোমার গ্রাজুয়েশন থাকতে হবে, টেকনিক্যাল অ্যাসিস্ট্যান্ট তোমাদের অবশ্যই আইটিআই পাস আউট হতে হবে, অ্যাডমিনিস্ট্রেটিভ অফিসার অবশ্যই মাস্টার ডিগ্রি থাকতে হবে। তো ন্যূনতম যোগ্যতা মিলে যায়, তাহলে পাঁচ আটের ভিতরে অবশ্যই অ্যাপ্লাই করে না। বিশদ জানার জন্য এনআইটির অফিসিয়াল ওয়েবসাইট ভিজিট করতে পারো।
নেক্সট ভ্যাকেন্সি বেরিয়েছে মার্কেটিং স্টাফ নিয়োগ করা হচ্ছে। ন্যূনতম যোগ্যতা মাধ্যমিক পাস হলে অ্যাপ্লাই করা যাবে। এখানে বলা হয়েছে ধূপকাঠির তৈরিতে প্রয়োজনীয় প্যাকেট, সেন্ট, ডিপি অয়েল, কাঠি, মশলা ইত্যাদি যাবতীয় সরঞ্জাম পাওয়া যায়। তৈরি ধূপকাঠি বা মার্কেটিং করার জন্য এখানে লোক নিয়োগ করা হচ্ছে। ফোন নাম্বার দেওয়া হচ্ছে seven double zero five zero five two double three four অথবা nine eight six two double one six one nine one. এই যে দুইটা ফোন নাম্বার দেওয়া আছে, যে কোনো একটা ফোন নাম্বারে তোমরা যোগাযোগ করতে পারো। এখানে ধূপকাঠি তৈরির কারখানাতে মানে স্টাফ অর্থাৎ মার্কেটিং স্টাফ নিয়োগ করা হচ্ছে। ন্যূনতম মাধ্যমিক পাস বা এইট পাস হলে তোমরা অ্যাপ্লাই করতে হবে। নেক্সট ভ্যাকেন্সিতে আমরা চলে যাচ্ছি। নেক্সট ভ্যাকেন্সি বেরিয়েছে অ্যাসিস্ট্যান্ট ম্যানেজার ও ম্যানেজার নিয়োগ করেছে পুরা ত্রিপুরার বিভিন্ন ব্রাঞ্চে। যোগ্যতা মাধ্যমিক থেকে গ্রাজুয়েশন থাকতে হবে। এখানে বলা হয়েছে গভর্নমেন্ট রেজিস্টার কোম্পানিতে ম্যানেজার, অ্যাসিস্ট্যান্ট ম্যানেজার অস্থায়ী পদে টোটাল পঁয়ত্রিশ জন তরুণ আবশ্যক। এখানে অবশ্যই এসটি ব্যাকগ্রাউন্ড থেকে হতে হবে অথবা উপজাতি ব্যাকগ্রাউন্ড থেকে হতে হবে। ন্যূনতম যোগ্যতা মাধ্যমিক থেকে গ্রাজুয়েশন হতে হবে। বয়স আঠারো থেকে আঠাশ বছরের ভিতর হতে হবে। আয় পদ অনুসারে বিভিন্ন পদে বিভিন্ন ইনকাম স্যালারি, যেমন ম্যানেজার পদে একরকম স্যালারি, অ্যাসিস্ট্যান্ট ম্যানেজার পদে একরকম স্যালারি। ন্যূনতম স্যালারি নয় হাজার টাকা, ম্যাক্সিমাম যেটা স্যালারি পঁয়ত্রিশ হাজার টাকা ধার্য করা হয়েছে। ইচ্ছুক প্রার্থীরা বায়োডাটা সহ তিন দিনের ভিতরে যোগাযোগ করতে বলা হয়েছে। যোগাযোগ করতে হবে সকাল এগারোটা থেকে বিকাল সাড়ে তিনটা দুইটা তিরিশের ভিতর। দুইটা ফোন নাম্বার দেওয়া হয়েছে six double zero nine zero five nine zero three four three seven অথবা nine double seven four seven seven six five two seven. এই দুইটা নাম্বারে তোমরা ফোন করে আগে ইন্টারভিউ ডেটটা তোমরা জেনে নেবে, তারপর ইন্টারভিউ পৌঁছে যাবে। তিন দিনের ভিতরে কিন্তু বায়োডাটাটা পাঠাতে হবে। নেক্সট ভ্যাকেন্সি বেরিয়েছে কেশিয়ার নিয়োগ করা হচ্ছে। ন্যূনতম মাধ্যমিক পাস হলে কেশিয়ার পদে আমরা চাকরি করতে পারবো। ভ্যাকেন্সিটা এসেছে শোরুম থেকে। একটা শোরুমের ক্যাশ কাউন্টারে দুইজন অভিজ্ঞতা সম্পন্ন পুরুষ অথবা মহিলা, মেল ফিমেল কোনো ম্যান্ডেটরি নেই, মহিলাও অ্যাপ্লাই করতে হবে, পুরুষও অ্যাপ্লাই করতে হবে। মেইন হলো এখানে শোরুমে কেশিয়ার নিয়োগ করা হয়েছে। দুইটা ভ্যাকেন্সি বেরিয়েছে। ফোন নাম্বার দেওয়া আছে। ন্যূনতম মাধ্যমিক পাসের যোগ্যতা আছে, তোমরা অনায়াসে অ্যাপ্লাই করতে পারো কেশিয়ার পোস্টের জন্য। Nine eight five six one two eight two nine six অথবা seven double zero five three one nine seven eight. যদি কমার্স ব্যাকগ্রাউন্ড থেকে হয়ে থাকে তাহলে কিন্তু প্রেফারেন্স দেওয়া হবে। নেক্সট ভ্যাকেন্সি বেরিয়েছে কর্মচারী নিয়োগ করা হচ্ছে। একটি স্টেশনারি শপে বা স্টেশনারি দোকানে কর্মচারী নিয়োগ করা হচ্ছে। এখানে বলা হয়েছে পাইকারি স্টেশনারি দোকানের জন্য কর্মঠ পুরুষ লোক চাই। যোগাযোগ করতে হবে সকাল সাড়ে এগারোটার পর। যে একটা ফোন নাম্বার দেওয়া আছে, এই ফোন নাম্বার তোমরা যোগাযোগ করতে পারো nine four three six five four five two four six, এই নাম্বার যোগাযোগ করতে হবে। সকাল সাড়ে এগারোটার পরেই যোগাযোগ করতে হবে। এখানে বলা হয়েছে পাইকারি স্টেশনারি দোকানে কর্মঠ পুরুষ লোক নিয়োগ করা হচ্ছে। যদি তোমার জবটা করতে চাও, ন্যূনতম এইট পাস মাধ্যমিক পাস তোমার কোয়ালিফিকেশন হয়ে থাকে, স্যালারি যদি মনে করো সাত থেকে আট হাজার টাকা স্যালারি দেওয়া হবে, এর বেশি তো স্যালারি দেওয়ার কথা না, তাহলে তোমরা অবশ্যই যোগাযোগ করে নিতে পারো। দেখো ভ্যাকেন্সি গুলো এরকম বেরিয়েছে। ত্রিপুরা ইউনিভার্সিটিতে ফ্যাকাল্টি নিয়োগ করা হচ্ছে। তারপর আমাদের এনআইটি, এনআইটিতে কি নিয়োগ করা হচ্ছে? Technical assistant, administrative officer, junior assistant থেকে শুরু করে ল্যাব টেকনিশিয়ান থেকে শুরু করে অনেক সংখ্যক পোস্টের এনআইটি থেকে ভ্যাকেন্সি বেরিয়েছে। অফিসিয়াল ওয়েবসাইট দিয়ে তোমরা ভিজিট করতে পারো। পেট্রোল পাম্পে স্টাফ নিয়োগ করা হচ্ছে, শোরুমে ক্যাশিয়ার নিয়োগ করা হচ্ছে, স্টেশন দোকানে কর্মচারী নিয়োগ করা হচ্ছে, মার্কেটিং স্টাফ নিয়োগ করা হচ্ছে। মানে বিভিন্ন পোস্টে বিভিন্ন ধরনের ভ্যাকেন্সি আজকে ডেটে আমাদের ত্রিপুরা রাজ্যে চাকরি প্রত্যাশীদের জন্য বেরিয়েছে। তোমার তখন তোমার কোনো কাজ আছে, একটা কাজ আছে একটু ছোট, মানে কোয়ালিফিকেশন একটু কম চাওয়া হয়েছে, একটা কাজ একটু বড়, কোয়ালিফিকেশন একটু বেশি চাওয়া হয়েছে।
তোমাদের কোয়ালিফিকেশন ক্রাইটেরিয়া অনুযায়ী যে কাজটা তোমার সাথে সুইটেবল, তুমি মনে করো যে তুমি একটা কাজের খুব দরকার, এই কাজটা আমার জন্য ভালো, তো সেই কাজটার জন্য তোমরা কন্ট্যাক্ট করে নিতে পারো। কোনো কনফিউশন বা ডাউট থাকলে প্রত্যেকটা জব নোটিফিকেশনের phone number, mail I D বা অন্যান্য যে যোগাযোগ করার মাধ্যম, কমিউনিকেশন মাধ্যম সেটা দেওয়া আছে, অবশ্যই তোমরা যোগাযোগ করে নিও। গভর্নমেন্ট সেক্টরে তো বিশেষ একটা ডেট দেওয়া আছে দুইটা চাকরিতেই, ত্রিপুরা ইউনিভার্সিটি বা এনআইটি। আর প্রাইভেট সেক্টর কিন্তু ডেট মেনশন করে নেই। তোমরা যারা আগে অ্যাপ্লাই করবে তারাই কিন্তু আগে চাকরিটার সুযোগ পাবে, কারণ বেশি দেরি হয়ে গেলে কিন্তু ভ্যাকেন্সি গুলো ফুলফিল হয়ে যাবে। কনফিউশন ডাউট থাকলে ভ্যাকেন্সি ওয়াইজ তোমরা ফোন নাম্বার দেওয়া আছে, যোগাযোগ করে নিতে পারো। ধন্যবাদ সবাইকে। Study job Tripura YouTube.